আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে পায়েস রান্না করব। এখানে আমি 2 কেজি দুধ অফ ক্যামেরায় জাল দিয়ে শুকিয়ে নিছি। দেখুন বন্ধুরা, 2 কেজির আমি 1.5 কেজি বানাই নিছি, কত ঘন করে জাল দিছি। এখানে আমি 4টে এলাচ আর 2টা তেজপাতা ছেড়ে দিলাম। কিছুক্ষণ পর চাউল দিয়ে দেব। আমি হাফ কাপ চিনি গুঁড়া চাউল নিয়েছি, এটাকে দিয়ে দেব। এখন আমি চাউলটা দিয়ে দেবো। চাউলটা আমি একটু আদা ভাঙ্গা করে নিয়েছি। চাউলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এটা আমি গুড় দিয়ে রান্না করব, খেজুরের গুড়, একের অরিজিনাল খেজুরের গুড় দিয়ে রান্না করব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চাউলটা ফুটতে থাক, ততক্ষণ আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এই যে চাউল ফুটে গেছে, এখন আমি গুড় দিয়ে দেব, অরিজিনাল খেজুরের গুড়। অরিজিনাল খেজুরের গুড়ের পায়েস খুব ভালো লাগে। আমি মিষ্টিটা চেক করে যদি লাগে তারপরে আবার দেবো। বন্ধুরা দেখুন আমার পায়েস রান্না কমপ্লিট। এখন আমি এটাকে সুন্দর করে বেড়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার পায়েস রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্লিজ বন্ধুরা, যারা আমার এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। আমি 2 কেজি দুধকে জাল দিয়ে শুকিয়ে 1 কেজি বানিয়ে 1 কাপ চিনি গুঁড়া চাউল দিয়ে পায়েসটা রান্না করলাম। 1 নাম্বার খেজুরের গুড় দেয় 600 টাকা কেজি এই গুড় আমি বাইরে থেকে আনাইছিলাম। খুব সুন্দর দারুণ একটা সেন্ট বের হয়েছে গুড়ের। এখন আমি নামিয়ে পরিবেশন করব। বন্ধুরা দেখুন, এখন আমি বেড়ে নেব এটা।